দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে বরগুনায় প্রকাশ্যে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে হেনস্থা, ভিডিও ভাইরাল। আমরা গতকালকের একটি ভিডিও দেখেছি যে একজন মুক্তিযোদ্ধা, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুর রশিদ মিয়া, এবং উনি জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুর রশিদ মিয়া, ওনাকে প্রকাশ্যে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই আব্দুর রশিদ মিয়াকে সেই বরগুনার ছেলে, তার নাম হলো শাওন, সে কেন তাকে এভাবে হেনস্থা করেছে? শুধু হেনস্থাই নয়, অবশ্যই এই বৃদ্ধ একজন বাবার বয়সী বা হয়তো দাদার বয়সী এমন হতে পারে, এই লোকটাকে সে দেখলাম যে চশমাটা চোখ থেকে খুলে ফেলে দিল, আবার একটি থাপ্পড় মারল, আবার তাকে পিঠের মাঝে সে মুরব্বী লোকটার পিঠেও কিলঘুষি দিল। এখন এমন ধরনের কাজ সে কেন করলো? এই মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার যে আব্দুর রশিদ মিয়া, ওনার কি দোষ ছিল? কেন একজন বাবার বয়সী একজন লোককে মারধর করেছে? এখানে ওনাকে যেভাবে মারধর করেছে, যে লোকটি মারধর করেছে তার হয়তো তার বাবাকেও মারতে সে দ্বিধাবোধ করবে না। এখন এমন একজন বৃদ্ধ মানুষ, সে একসময় হয়তো আওয়ামী লীগ করেছে এবং সে বলতেছে, আমি তো আওয়ামী লীগ করি বা না করি, আমি তো কারো বদনাম বলিনি, আমি তো খালেদা জিয়াকে বলি গালাগালি করি না, আমি তো তারেক রহমানকেও গালাগালি করি না, তাহলে আমার সাথে কেন এমন ধরনের ব্যবহার করা হচ্ছে? মুরব্বী অনেক ধরনের কথা বলেছে, কিন্তু এখানে এই মুরব্বীকে কেন এই শাওন নামে যে ছেলেটি সে কেন মারধর করেছে? এখানে আমরা যদি সেই প্রতিবেদনটি আমরা দেখি তাহলে বুঝতে পারবো এখানে কেন মারধর করা হয়েছে। তাহলে আসুন আমরা সেই জনপ্রিয় পত্রিকার প্রথম আলোর সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ও জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুর রশিদ মিয়াকে প্রকাশ্যে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। আজ বুধবার বেলা 11টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। এ নিয়ে ফেসবুকে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বটতলায় বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদের হাত ধরে জেরা করছেন এক যুবক। এ সময় আব্দুর রশিদের উদ্দেশ্য ওই যুবককে বলতে শোনা যায়, এই দেখেন কালা রশিদ, ডাকাত রশিদ, ভুয়া মুক্তিযোদ্ধা। এই লোক শম্ভুবাবুকে নিয়ে বরগুনার সাধারণ মানুষের ক্ষতি করেছেন, জমি দখল করেছেন, আসল মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে বাদ দিয়ে টাকা খেয়ে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করেছেন। এ সময় আব্দুর রশিদকে বলতে শোনা যায়, এমন কিছু হয়ে থাকলে তাদের বের করে দেওয়া হোক। তখন ওই যুবক বলেন, আপনি তালিকা করতে টাকা নিয়েছেন। এক পর্যায়ে আব্দুর রশিদকে ধাক্কা দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন ওই যুবক। এ সময় পাশ থেকে আরেক যুবক তাকে নির্বৃত্ত করতে গেলে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেন। এরপর আব্দুর রশিদের চোখে থাকা চশমাটি খুলে ছুঁড়ে ফেলে দেন ওই যুবক। রশিদ চশমাটি তুলতে গেলে তার মাথায় চড় মারেন। এতে তার মাথায় থাকা টুপি ছিটকে পড়ে। পরে সেটি তুলতে গেলে আবার চড় মারেন ওই যুবক। এরপর আব্দুর রশিদকে ছেড়ে দিলে কিছুক্ষণ তিনি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। ঘটনার প্রত্যক্ষদর্শী অন্তত চার ব্যক্তির সঙ্গে কথা বলে জানা গেছে, আব্দুর রশিদকে হেনস্থাকারী ওই যুবকের নাম শাওন মোল্লা। তিনি জেলা বিএনপি সাবেক সভাপতি মাহবুবুল আলম ওরফে ফারুক মোল্লার ছেলে। তিনি বিএনপির কেন্দ্রীয় সশস্ত্র বিষয়ক সম্পাদক ফিরোজ উজ্জামান ওরফে মামুন মোল্লার আপন চাচাতো ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, 15 বছর জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর প্রভাবে প্রশাসনের সর্বত্র প্রভাব খাটানোর অভিযোগ আছে আব্দুর রশিদের বিরুদ্ধে। মুক্তিযোদ্ধাদের তালিকা করা, গড় বিতরণ সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানে তিনি একক কর্তৃত্ব খাটাতেন। একই সঙ্গে প্রভাব খাটিয়ে জেলা ডায়াবেটিক সমিতি, বরগুনা সদর ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির পদত্ব আঁকড়ে ছিলেন তিনি। প্রভাবের কারণে তার এসব বিতর্কিত ভূমিকার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেননি। জানতে চাইলে আব্দুর রশিদ প্রথম আলোকে বলেন, আজ বেলা 11টার দিকে আমি জেলা প্রশাসকের কার্যালয়ে যাই। সেখানে বিএনপি নেতা মাহবুবুল আলম ফারুক মোল্লার ছেলে শাওন মোল্লা সহ আরও অনেকে উপস্থিত ছিল। আমাকে শাওন ডেকে বাইরে নিয়ে যায়। এরপর আমাকে নানা ভাষায় গালাগালি করে। সেখানে অনেক লোক ছিল। আমি এ ঘটনার আইনি পদক্ষেপ নেব। এ বিষয়ে শাওন মোল্লা প্রথম আলোকে বলেন, আমাদের দলের একজন নেতাকে নিয়ে বাজে মন্তব্য করার বিষয়ে তার কাছে জানতে চাইলে তার সঙ্গে আমার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে আমি মারধর করি। এছাড়া তিনি মুক্তিযোদ্ধাদের তালিকায় আমার বাবার নাম অন্তর্ভুক্ত করার জন্য আমার কাছ থেকে 3 লাখ টাকা নিয়েছে। তিনি আওয়ামী লীগের দালাল হিসেবে পরিচিত।
ঘটনার পর বিষয়টি নিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে কথা বললে তিনি বলেন, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আব্দুর রশিদকে মারধর করা হয়েছে বলে শুনেছি। একজন বৃদ্ধ মানুষকে মারধরের বিষয়টি কেমন জানি হলো। এর বেশি তিনি মন্তব্য করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আব্দুর রশিদকে হেনস্থার ভিডিও ছড়িয়ে পড়ার পর নানা আলোচনা সমালোচনা চলছে। অনেকেই বিষয়টিকে নিন্দনীয় ও দুঃখজনক বলে মন্তব্য করেছেন। জেলা পাবলিক পলিসির আহ্বায়ক হাসানুর রহমান লিখেছেন, মুক্তিযোদ্ধা কমান্ডারের ব্যবহারে অনেকে ব্যথিত, কিন্তু তার জন্য তাকে প্রকাশ্যে এমন মারধর করাটা খুবই নিন্দনীয় কাজ হয়েছে। তিনি অপরাধী হলে আইন আদালত আছে, এভাবে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে প্রকাশ্যে মারধর করা ঠিক হয়নি। জেলা বিএনপির নেতারা জানান, আব্দুর রশিদ জেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার থাকার সময় মুক্তিযোদ্ধা তালিকার নাম অন্তর্ভুক্ত করতে জেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল আলমসহ বেশ কয়েকজন নেতার কাছ থেকে টাকা নিয়েছেন। একই সঙ্গে তার সুপারিশের কয়েকজন বিএনপির নেতার নাম মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সেই ক্ষোভ থেকে সম্ভবত এটা হয়েছে। জানতে চাইলে জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মোতালেব মৃধা বলেন, একজন বৃদ্ধ লোকের সঙ্গে এমনটা না হলেই ভালো হতো। তিনি যদি অপরাধ করে থাকেন সেজন্য আইন আছে, বিষয়টি খুবই দুঃখজনক। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদন। আপনারা জানতে পারলেন যে বিএনপির নেতা ফারুক মোল্লার ছেলে শাওন, সে একজন বাবার বয়সী বৃদ্ধ মানুষকে এভাবে মারধর করেছে। এই মারধর করাটা কেউ কিন্তু সাপোর্ট করে নাই। এখন তার বিরুদ্ধে অনেকে কথা বলেছেন। এমন ধরনের ঘটনা সে ঘটাইছে, এটা কিন্তু আমরাও এই একমত হতে পারলাম না। কারণ হলো সে যেইভাবে এই লোকটাকে মারধর করেছে, এটা মনে হয় এই কাজটা করাটা শাওনের উচিত হয়নি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।